Berhampore শহরে এবারে দুর্গা উৎসবে এক নতুন মাত্রা পেয়েছে। পুজোর প্যান্ডেলে গড়ে উঠেছে ক্যালিফোর্নিয়ার ঐতিহাসিক লক্ষ্মী মন্দিরের অনুকৃতি। দূর আমেরিকার সেই মন্দির, যেখানে প্রবাসী ভারতীয়রা ভক্তির আলো জ্বালিয়ে রাখেন, আজ যেন এসে দাঁড়িয়েছেন আমাদের মাটির মাঝে। কারুকার্যে ফুটে উঠেছে সেই মন্দিরের গম্ভীর সৌন্দর্য এবং শিখরের অলঙ্কার আর ভেতরে সেই দেবদেবীর আবেশ। যখন ঢাকের আওয়াজ বাজে আর শঙ্খর উলুধ্বনি ভেসে ওঠে, মনে হয় আমরা একসাথেই আছি। দেশ বিদেশের সব ভক্ত এক স্রোতে মিলিত। দুর্গা মা শুধু এক জায়গা নন, তিনি সারা বিশ্বের। তাই ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দিরও আজ বহরমপুরের মণ্ডপে বেঁচে উঠেছে নতুন প্রাণে। তো বন্ধুরা, এই থিম রাতের বেলায় লেজার লাইটের মাধ্যমে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। এবং আজকের এই আপডেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।